আসসালামু আলাইকুম। সাধু, তুমি সাবধান হয়ে যাও। তুমি সাধুগিরি করতেছ, আমি তোমার উদ্দেশ্যে বলতেছি, তুমি সাবধান হয়ে যাও। তো তুমি টাইটুই পয়রা তুমি মানুষকে, গ্রামের গঞ্জের মানুষকে তুমি ঠকাও, দেশের বাইরে পাঠানোর কথা বলে তুমি মানুষের টাকা আত্মসাৎ করো এলাকার লোকের সহযোগিতা নিয়ে। তাই বলছি সাধু, তুমি সাবধান হয়ে যাও। তো আমার কথা হলো যে তুমি যদি সাধু সাবধান না হও তাহলে তো অনেক প্রবলেম তোমার হবে ইনশাল্লাহ। তো অতি সত্বই তোমার উপরে সমস্যার সৃষ্টি হবে। এর কারণটা হলো যে তুমি যে সকল আমাদের ময়মনসিংহের মানুষের টাকা পয়সা মারছো সাধু, তাই তুই পয়রা তুমি টাকা পয়সাগুলো রেডি করে রাখো। আমরাও তো দেশের বাইরে লোক পাঠাই, তাই না? তাহলে আমাদের কাছে কয়টা লোকের টাকা পাবে বলেন? আর তুমি সাধুগিরি করো, টাইটুই পয়রা তুমি মানুষের টাকা মারা খাও। তাই বলতেছি সাধু, তুমি সাবধান হয়ে যাও। তা না হলে তোমার অফিস সব কিছুই অতি তাড়াতাড়ি ধ্বংসের দিকে চলে যাবে। তাই আমি আবার বলছি সাধু, তুমি সাবধান হয়ে যাও। তুমি আমাদের ময়মনসিংহের মানুষের টাকা মারা টাইটুই পয়রা তুমি ঢাকা শহর ঘুরো এলাকার লোক নিয়া, এলাকার লোকের সহযোগিতা নিয়া, তা কখনো হবে না। তাই আমি বলছি তোমাকে আমি আবার সতর্ক করতেছি যে তুমি সাবধান হয়ে যাও। এখনও সময় আছে সাধু, তুমি সাবধান হয়ে যাও। তা না হলে তো অনেক প্রবলেম হবে, এটা তো তুমিও জানো। আমরাও তো ব্যবসা করি, আমরাও তো দেশে বাইরে লোক পাঠাই। আমাদের কাছে কয়টা লোক বলছে যে ভাই আমাদের টাকা পাবে, কয়টা লোক বলছে ভাই আমাদের কাজের সমস্যা হয়েছে। আর তোমার এনে যত লোক যাইতেছে তত সমস্যা হচ্ছে, কারণ কি? তাই আমি সাধু, আমি বারবার বলতেছি তুমি সাধু সাবধান হয়ে যাও। ঝামেলা বাড়ানোর আগে তুমি আমাদের ময়মনসিংহের অঞ্চলে যত মানুষের টাকা নিছো সবগুলো টাকা তুমি পরিশোধ করো অতি তাড়াতাড়ি। সাধুগিরি করবা বরিশাল এলাকায়, নোয়াখালী এলাকায়, ঠিক আছে, কুমিল্লায়। তুমি সাধুগিরি করো বেটা ময়মনসিংহ এলাকায়। সুতরাং আমি আবার বলতেছি, টাকা পয়সা রেডি করে পোলাপান খবর দিয়া যার তার টাকা আবার রিটার্ন দেওয়া দাও।